বিএনপি অফিসের পিয়ন পরিচয়ে আশুলিয়া থানার ওসির রাজনৈতিক পরিচয় তদন্তে আসা এবং অসদাচরণকারী সুমন মিয়াকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার রাতে আশুলিয়া থানায় সংবাদ সম্মেলনে এ তথ্য জানায় সাভার সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার শাহিনুর কবির। এ নিয়ে আরও জানাতে সাভার থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী রুবেল আহমেদ। রুবেল আহমেদ, গ্রেপ্তারকৃত সুমনকে কোন মামলায় আটক করা হয়েছে আর আজকে তাকে আদালতে তোলা হবে কিনা বা রিমান্ড চাওয়া হবে কিনা?
দেখুন, আমরা সংবাদটিতে যেমনটি বলছিলাম যে আশুলিয়া থানার যে নবাগত ওসি রয়েছেন তিনি গত 3 তারিখে যোগদান করেছেন, মনিরুল হক ডাবলু। তিনি যোগদান করার পরে কিন্তু আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে নিয়ে বেশ কিছু প্রপাগান্ডা দেখতে পেয়েছি, বিভিন্ন ধরনের পোস্ট দেখতে পেয়েছি। কেউ দাবি করেছেন তিনি ছাত্রলীগের কর্মী, আবার কেউ বা তিনি বলেছেন তিনি যখন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন তিনি ছাত্রদলের সক্রিয় কর্মী ছিলেন বা পদধারী ছিলেন। এরপরেই কিন্তু আমরা দেখতে পেয়েছি তিনি 3 তারিখ যোগদানের পরে 4 তারিখ সকালে যে অভিযুক্ত সুমন রয়েছে তিনি কিন্তু বিএনপি পার্টি অফিসের পিয়ন পরিচয় দিয়ে সেই মনিরুল হক ডাবলু, যিনি অফিসার ইনচার্জ হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন আশুলিয়া থানায়, তার কক্ষে এসে কিন্তু তিনি নিজেকে বিএনপি পার্টি অফিসের পিয়ন পরিচয় দিয়ে মনিরুল হক ডাবলু ছাত্রলীগের নেতা কিনা বা কর্মী কিনা সেই বিষয়টি তদন্তে এসেছেন বলে তিনি কিন্তু জানিয়েছেন এবং তিনি বিএনপির কেন্দ্রীয় নেতাদের বরাত দিয়ে কিন্তু বলেছেন তিনি সেখানে এসেছিলেন। মনিরুল হক ডাবলুর কক্ষে সে সময় বেশ কিছু গণমাধ্যম কর্মী উপস্থিত ছিলেন। সেই গণমাধ্যম কর্মীরা যখন তার সাথে কথা বলেন তখন কিন্তু তিনি দাবি করেছিলেন তিনি বিএনপি পার্টি অফিসের কর্মী, বিএনপির কেন্দ্রীয় নেতাদের নির্দেশে তিনি এই তদন্তে এসেছেন বলে তিনি জানিয়েছিলেন। এই ঘটনার পরে কিন্তু যখন এই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে তখন কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম যে সাধারণ যে মানুষ রয়েছে তারাও কিন্তু তাকে আইনের আওতায় আনার জন্য দাবি জানিয়েছিলেন এবং এই ভিডিওটি দেখার পরে বিএনপির পক্ষ থেকে তাদের যে ভেরিফাইড ফেসবুক পেজ রয়েছে সেখানে কিন্তু তারা জানিয়ে দিয়েছিলেন যে যে ব্যক্তিটি, যে অভিযুক্ত যে সুমন, তিনি যে দাবি করেছেন বিএনপি পার্টি অফিসের পিয়ন, বিএনপির পক্ষ থেকে জানানো হয় তিনি বিএনপির কোনো পিয়ন বা বিএনপির সাথে সে সম্পৃক্ত নয় এবং আশুলিয়া থানার ওসিকে ফোন করে বিএনপির পক্ষ থেকে তাকে কিন্তু আইনের আওতায় আনার জন্য দাবি জানানো হয়েছিল বা অনুরোধ করা হয়েছিল। এরপরে আমরা দেখতে পেয়েছিলি ঢাকা জেলা পুলিশ এবং বিশেষ করে ঢাকা জেলা উত্তরের গোয়েন্দা পুলিশ তদন্তে নেমে এই অভিযুক্ত সুমনকে তারা কিন্তু চাঁদপুর জেলা থেকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে এবং এই সুমন চাঁদপুরে পালিয়ে গিয়েছিল। তিনি আশুলিয়ার একটি এলাকাতে ভাড়া থেকে তিনি শ্রমিক সংগঠনের সাথে কাজ করতেন বলে পুলিশের পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়েছে। এবং পুলিশ বলছেন যে তার বিরুদ্ধে আইনগত প্রক্রিয়া শেষ করে তাকে আদালতে পাঠানো হবে এবং এই ঘটনায় তিনি কারো প্ররোচনায় বা কারো বুদ্ধিতে এমন কাজ করেছেন কিনা সেই বিষয়টি অধিকতর তদন্তের জন্য তারা কিন্তু তার 7 দিনের রিমান্ড আবেদন করে আজ দুপুরে আদালতে পাঠানো হবে বলে গতকাল রাতে আশুলিয়া থানাতে যে সংবাদ সম্মেলনটি হয়েছে ঢাকা জেলার অতিরিক্ত পুলিশ সুপার সাভার সার্কেলের শাহিনুর কবির তিনি কিন্তু আমাদেরকে জানিয়েছেন এবং তিনি বলছেন যে এই আশুলিয়া অঞ্চলকে অস্থিতিশীল করার পায়তারা হিসেবেই তিনি কিন্তু এমন কাজটি করেছেন এবং পুলিশের ভাবমূর্তি বা আশুলিয়া থানার কর্মকাণ্ডকে বিতর্কিত করার উদ্দেশ্যেই তিনি এমন কাজটি করেছেন, যার ফলে পুলিশ কিন্তু তাকে গ্রেপ্তার করেছে এবং তাকে বিশেষ ক্ষমতা আইনের যে মামলা রয়েছে সেই মামলায় গ্রেপ্তার দেখিয়ে আজকে আদালতে পাঠানো হবে বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। রিমান্ডে আনার পরে জিজ্ঞাসাবাদ শেষে জানা যাবে যে এর পেছনে আরও কেউ জড়িত কিনা।
আশুলিয়া থানার ওসিকে হেনস্থার অভিযোগে একজনকে আটক করা হয়েছে, সে খবর জানাচ্ছিলেন সহকর্মী রুবেল আহমেদ।